হ্যালো বন্ধুরা, মাফিয়া এবং love story ভালোবাসার রোমান্টিক গল্প শুনতে ও পড়তে আমাদের story official biswa চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনাদের মতামত জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে এগিয়ে যাওয়া যাক। আশা করি গল্পটি সবারই ভালো লাগবে। শুনতে থাকুন, সঙ্গে রাখুন।
আঁচল, এই আঁচল, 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 দরজা খোলো।
আঁচল কোনো সাড়া দেয়নি। রেহান এবার চিন্তিত হয়ে যায়, কিভাবে রাগ ভাঙাবে, এই মেয়ে তো দরজাই খুলছে না। রেহান আরো কয়েকবার আঁচলকে ডাকে।
আঁচল, আঁচল, আমার ভুল হয়ে গেছে সোনা, একটু বোঝার চেষ্টা করো প্লিজ। আর এমন হবে না, দরজা খোলো প্লিজ বেবি।
আঁচল নাছোড় বান্দা, দরজা খোলার নামও নেয়নি। রেহান এবার খানিকটা রেগে যায়।
আঁচল, তুমি দরজা খুলবে নাকি আমি ভেঙে ঢুকবো?
আঁচল তাও দরজা খুলছে না। এবার রেহান রেগে দরজায় লাট্টি মারে। লাট্টির শব্দ শুনে আঁচল ভয় পেয়ে যায়। সত্যি সত্যি যদি এবার রেহান দরজা ভেঙে ফেলে তাহলে তো আমার কপালে শনি লেখা আছে মনে হয়। আঁচল এক লাফে উঠে দরজা খুলে দেয়। আঁচল দরজা খুলতেই রেহান ঘরে ঢুকে দরজাটা আবার লাগিয়ে দেয়। আঁচল বেশ ভয় পেয়ে যায়।
আঁচল, আমি সরি, সত্যি বুঝতে পারিনি উনি তোমার ভাই। কি বলতো, সারাক্ষণ তোমার মুখে ওই জিশানের নাম শুনতে শুনতে আমার মাথায় শুধু ওই একটাই কথা ঘুরপাক খায়, যদি তুমি আবার জিশানের কাছে চলে যাও তো। আমি সরি সোনা, আর মারবো না তোমায়। এই কান ধরছি দেখো।
আঁচল এবার রেগে চিৎকার করে ওঠে।
কি পেয়েছেন আমাকে? কাঠের পুতুল আমি? যখন ইচ্ছে হবে মারবেন, আবার ইচ্ছে হলে সরি বলবেন। আপনি আমাকে কিছু বলতে দিয়েছেন? আপনি জানতে চেয়েছিলেন ছেলেটা কে, তার আগেই আপনি যা নয় তা বলেছেন। কেন বলুন তো? আমি কি মানুষ না? আপনার সব রকম অত্যাচার কেন সহ্য করব আমি? ওয়াই?
রেহান বুঝতে পারছে না আঁচলকে কিভাবে শান্ত করাবে। আঁচল যে পরিমাণ রাগ করেছে।
আঁচল একটু শান্ত হও প্লিজ, বললাম তো আর এমন হবে না। আঁচলের হাত ধরে বললাম কথাটা।
আঁচল এক ঝটকায় নিজের হাতটা সরিয়ে নেয়।
Don't touch me, okay? আমি আর আপনার সাথে এক মুহূর্তও থাকবো না। আপনি একটা জানোয়ার। আপনি প্রথম দিন থেকেই আমার উপর অত্যাচার করে যাচ্ছেন। আমি চলে যাব, আপনার সাথে থাকবো না আমি।
চলে যাওয়ার কথা শুনে রেহানের প্রচুর রাগ উঠে যায়। রেহান আঁচলের দুই বাহু চেপে ধরে কাছে এনে বলে,
চলে যাবি মানে? তুই কি মনে করেছিস আমি তোকে এত সহজে জিতে দেব? নো ওয়ে, স্বামী হই তোর আমি। তোকে মারতে পারি, আবার ভালোবাসে কাছে টেনেও নিতে পারি। তুই চলে যাওয়ার কথা মাথায় আনলি কি করে? শোন, আমি বেঁচে থাকতে এটা কখনো হবে না। আমায় ছেড়ে চলে যাওয়ার ভূত মাথা থেকে নামিয়ে ফেল। আমি মরে গেলে যা ইচ্ছে তাই করিস।
আঁচল রেহানের এমন আচরণে ভয় পেয়ে যায়, তাও বারবার এক কথাই বলে যাচ্ছে, আমি চলে যাব, আমি আপনার সাথে থাকবো না। কাঁদতে কাঁদতে হেসকে উঠে গেছে আঁচলের। রেহান নিজের রাগকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু বারবার আঁচলের মুখে চলে যাব কথাটা শুনতেই রেহানের রাগের পরিমাণ কমার বদলে যেন দ্বিগুণ বেড়ে যাচ্ছে। হঠাৎ আঁচল বলে ওঠে, আপনি খারাপ, আপনি শুধু আমার উপর অত্যাচার করেই যান, আমার জিসানেই ভালো ছিল, আপনি খারাপ। রেহান এবার নিজের রাগের কন্ট্রোল হারিয়ে ফেলে, গায়ের সমস্ত শক্তি দিয়ে আঁচলের গালে কষে চড় মারে। আঁচল ছিটকে বিছানায় পড়ে যায়।
তোর জিশান জিশান জিশান, বিয়ের প্রথম দিন থেকেই সেই একই নাম বলে যাচ্ছিস। তোর জিশান তোকে কতটা কষ্ট দিয়েছে ভুলে গেছিস তাই না? আর আমার ভালোবাসাটা তো চোখেও পড়ে না। তোর জিশান কি আমার থেকে বেশি ভালোবেসেছিল তোকে?
রেহান রেগে চিৎকার করে কথাগুলো বলতে থাকে, কিন্তু আঁচলের কোনো রিয়েকশন না পেয়ে রেহান আঁচলের কাছে গিয়ে আঁচলের হাত ধরে টান দিয়ে সোজা করতেই দেখে আঁচল সেন্সলেস হয়ে পড়ে আছে। রেহান রাগে নিজের হাত দিয়ে দেওয়ালে কয়েকটা আঘাত করে, তারপর রুম থেকে বেরিয়ে যায়। ঘণ্টাখানিক পর রিমি রুমে এসে দেখে আঁচল ওভাবেই বিছানায় পড়ে আছে। রিমি দৌড়ে আঁচলের কাছে এসে আঁচলকে ডাকতে থাকে।
ভাবি, কি হয়েছে তোমার?
রিমি বুঝতে পারে আঁচল সেন্সলেস হয়ে আছে। রিমি দ্রুত পানি এনে আঁচলের মুখে ছেটাতেই আঁচলের সেন্স আসে।
ভাবি, কি হয়েছে বলো তো? তুমি সেন্সলেস হলে কিভাবে?
রিমির কথা শুনে আঁচল সবকিছু মনে করার চেষ্টা করে।
জানি না।
আচ্ছা চলো, আমি তোমাকে রুমে দিয়ে আসি, রেস্ট নেবে চলো। ভাইয়া যে কোথাও গেলে খবর নেই না, এদিকে তোমার এই অবস্থা, সে খেয়াল আছে ওর?
তুমি যাও রিমি, আমি নিজে রুমে যেতে পারবো।
ওহো চলো তো। আমি জোর করে ভাবিকে রুমে দিয়ে শুয়ে আসলাম।
রিমি শোনো।
ভাবি বলো।
মা বাবাকে কিছু বলো না কেমন, শুধু শুধু টেনশন করবে।
আচ্ছা বলবো না, তুমি রেস্ট নাও, আমি তোমার আর ভাইয়ার খাবারটা রুমে দিয়ে যাবনি, তোমরা নিচে নামার দরকার নেই।
রিমি চলে যায়। আঁচল দু চোখ বন্ধ করে। রাত 10টা। রিমি আঁচল আর রেহানের খাবারটা নিয়ে এসে দেখে আঁচল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে।
ভাবি, ভাইয়া এখনো বাসায় আসেনি?
তো আমি কি করব?
তুমি ফোন করে একটা খবর দিতে পারতে।
তুমি ফোন করে নাও।
দেখো ভাবি, তোমার অতীতে কি হয়েছে সব ভুলে যাও, এখন তুমি কারো স্ত্রী। তোমার অতীতে যাই হয়েছে যাই থাকুক, এতে আমার ভাইয়ার দোষ কোথায় বলো তো? আমার ভাইয়া কেন কষ্ট পাবে? আর রইল ফোন করা। ভাবি, ভাইয়া তোমার সাথে রাগ করেছে, আমার সাথে না। এখন তুমি বলো ফোনটা কার করা উচিত, তোমার না আমার?
আঁচল চুপ করে মাথা নিচু করে আছে।
ভাবি, আমার ভাইয়াটা অনেক অভিমানী, ওকে কষ্ট দিও না প্লিজ। ও হয়তো অভিমান করে এমন কিছু করে বসবে যা কেউ ভাবতে পারবে না।
বলি রিমি চলে আসে আঁচলের রুম থেকে। এদিকে রেহানের মা চিন্তায় কান্নাকাটি শুরু করে দিয়েছে।
মা একটু শান্ত হও প্লিজ, ভাইয়া চলে আসবে এক্ষুনি।
ও এমন কেন করছে রে? ও তো কোনোদিন বাড়ির বাইরে এতক্ষণ থাকেনি। আমার ছেলেটা ঠিক আছে তো?
মা, ভাইয়ার কিছু হয়নি, তুমি দেখো ভাইয়া চলে আসবে।
কি চলে আসবে চলে আসবে বলছিস, এখনো তো এলো না। কোথায় গেছে, কি করছে কিছুই বুঝতে পারছি না।
বাবা, তুমিও এমন করছো কেন বলো তো? তুমি এত চিন্তিত করলে মাকে কে সামলাবে?
রেহানের বাবা একের পর এক রেহানকে ফোন করেই যাচ্ছে, কিন্তু রিসিভ করছে না। এদিকে আঁচল বেলকনিতে হাঁটু ভাঁজ করে বসে কান্না করেই যাচ্ছে। ওর জন্যই আজ এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে। ও যদি রেহানকে মেনে নিতে পারতো আজ এমনটা হতো না। হঠাৎ বেল বাজতেই রেহানের মা বলে,
ওই তো আমার ছেলেটা চলে এসেছে নিশ্চয়ই।
বলেই উঠে যেতে নিলে রিমি আটকে ফেলে।
মা তুমি বসো, আমি গিয়ে দেখছি।
রিমি দৌড়ে গিয়ে দরজা খুলেই চিৎকার করে ওঠে,
ভাইয়া!
রেহান সোজা হয়ে দাঁড়াতে পারছে না, হাতে ড্রিঙ্কের বোতল, সাথের ইনটাও ঠিক নেই, টাইটাও অর্ধেক খুলে বাঁকা হয়ে আছে, চুলগুলো এলোমেলো। রিমি এই প্রথম নিজের ভাইকে এতটা অগোছালো দেখছে। যে ছেলে এতটা পরিপাটি তার আজ এই হাল শুধুমাত্র আঁচলের জন্যই। হ্যাঁ, আঁচলের জন্যই আজ ভাইয়া ড্রিঙ্ক করেছে। রিমি কিছুতেই রেহানের এমন অবস্থা মানতে পারছে না।
সব হয়েছে তোমার জন্য ভাবি। আমার ভাই আজ পর্যন্ত ড্রিঙ্কস করা তো দূরের থাক, খারাপ কোনো ছেলেদের সাথেও কথা বলেনি। আমার ভালো ভাইয়েরটাকে তোমার জন্য এই পথে আসতে হয়েছে। আমি তোমাকে কখনো ক্ষমা করবো না ভাবি, নেভার।
রেহানের বাবা মা এক ফোঁকা দৌড়ে দরজার সামনে আসে।
কিরে রেমি, তুই ভাইয়া বলে চিৎকার করে আর কিছু বললি না কেন?
রেহানের বাবা মা রেহানকে দেখে থমকে যায়। এই রেহান যেন তাদের কাছে অচেনা লাগছে। রিমি আগের মতোই ঠাই দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে।
রেহান, তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? কি হয়েছে তোর বাবা?
রেহান ওর মার কাঁধে মাথা ফেলে মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়।
মা জানো, ও আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমি আর পারছি না মা। তুমি বলো, আমি কি এতটাই খারাপ মা? মা, আমার সত্যিই অনেক কষ্ট হয়, মরে যেতে ইচ্ছে করে। তুমি তো জানো মা, আমি কখনো কাউকে ভালোবাসিনি, ওকে প্রথম থেকেই অনেক ভালোবেসে ফেলেছি, নিজের থেকেও বেশি। ও কেন বুঝতে পারে না মা? ওকে তুমি বোঝাও না মা। ও আমাকে ছেড়ে চলে গেলে আমি মরে যাব মা, আমি মরে যাব।
রেহানের মুখে মরে যাওয়ার কথা শুনে রেহানের মার ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। রিমিও শব্দ করে কেঁদে দেয়। রেহানের মা শক্ত করে রেহানকে জড়িয়ে ধরে বলে,
কেন এসব বলছিস? কি হয়েছে আমাকে বল না।
কিরে রেমি, রোহান এসব কেন বলছে রে? কি হয়েছে ওর?
মা বাবা তোমরাও না, দেখতেই তো পারছো ভাইয়ার অবস্থা, কি থেকে কি বলে ফেলছো। আমি বরং ভাইয়াকে রুমে দিয়ে আসি, কিছুক্ষণ পর লেবুর পানি খাইয়ে আসবো নি।
রিমি রেহানের কাছে যেতেই রেহান ইশারা করে রিমিকে দাঁড়াতে বলে।
আমি যেতে পারবো, তুই রুমে যা।
ভাইয়া তুই পারবি না, তুই তো দাঁড়াতেই পারছিস না, যাবি কিভাবে?
বললাম না আমি পারবো, তুই যা। বলেই রেহান দুলতে দুলতে রুমের দিকে যেতে থাকে।
রিমি, তুমি বরং রোহানের জন্য লেবু পানি নিয়ে যা।
হেমা যাচ্ছি।
এইদিকে আঁচল ব্যালকনিতে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। রেহান ধীরে ধীরে রুমে এসে আঁচলকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। রেহান সারা রুম পাগলের মতো খুঁজছে কিন্তু আঁচলকে কোথাও দেখতে পায় না।
আমি যা ভেবেছিলাম তাই হয়েছে।
তুমি ঠিক আমাকে ছেড়ে চলে গেলে আঁচল, তুমি ওই জিশানের সাথে চলে গেলে আমি কিভাবে থাকবো আঁচল?
হঠাৎ রেহানের চোখ যায় ব্যালকনিতে। রেহান স্তব্ধ হয়ে যায়। আঁচল গুটিসুটি মেরে ব্যালকনিতে শুয়ে আছে।
এই তো আমার আঁচল, আমি জানতাম তুমি কখনো আমায় ছেড়ে যেতে পারো না। সরি সোনা, তোমায় আবার ভুল বুঝেছিলাম।
রেহান ব্যালকনিতে আঁচলের কাছে যায়। আঁচল গম্ভীর ঘুমে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। রেহান আঁচলের মাথার কাছে বসে পড়ে। এক হাতে আঁচলের মাথাটা নিজের কোলে রাখে, আরেক হাতে আঁচলের চুলগুলো ঠিক করতে থাকে। আঁচল কিছুটা নড়ে চড়ে ওঠে। হঠাৎ রেহান আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। ঘুমের মধ্যেই আঁচলের মনে হচ্ছে কেউ যেন তার নিঃশ্বাস বন্ধ করে ফেলতে যাচ্ছে। আঁচল সাথে সাথে চোখ মেলে তাকিয়ে দেখে রেহান। আঁচল রেহানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রেহান কিছুটা দূরে সরে যেতে আঁচল তাড়াতাড়ি করে উঠে বসে।
আপনি ড্রিঙ্ক করেছেন?
কই না তো।
একদম মিথ্যে বলবেন না। ড্রিঙ্ক না করলে আপনার মুখ থেকে এত বাজে গন্ধ কেন আসছে? আপনি ড্রিঙ্কও করেন? <laughs> কই আগে জানতাম না তো। আর কি কি গুণ আছে আপনার?
রেহান আঁচলের কথায় উত্তর না দিয়ে আঁচলের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আঁচল বেশ অবাক হয়ে যায়। হঠাৎ করে রেহান এমন কিছু করবে আঁচল ভাবতেও পারেনি।
বেবি, জানো আমি তখন তোমাকে কোথাও পাচ্ছিলাম না, আমার না অনেক কষ্ট লাগছিল। এই যে এখানে কষ্ট হচ্ছিল, এই যে আমার বুকে। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি জিশানকে ভালোবাসো, আর আমি কিছু বলবো না, কিন্তু আমাকে ছেড়ে যেও না সোনা।
আঁচল রেহানের এমন বাচ্চামো দেখে অবাক হয়ে তাকিয়ে আছে।
আপনি উঠে রুমে যান, এখন আপনার মাথা ঠিক নেই।
তুমি নিয়ে চলো না বেবি, প্লিজ।
আমি কিভাবে নিব শুনি?
কেন, কোলে করে নিবে।
রেহানের কথা শুনে আঁচল যেন গাছ থেকে ধপ করে পড়েছে। বলে কি, ড্রিঙ্ক করে কি মাথার তার কয়েকটা ছিঁড়ে গেল নাকি?
আপনার মাথাটা কি গেছে? কি সব বলছেন আপনি? আমি আপনাকে কোলে নিব? আপনার মতো একটা হাতিকে আমি কোলে নিতে পারবো? কি মনে হয় আপনার?
ও পারবে না?
না, পারবো না।
তাহলে আর কি করার, আমি বরং তোমাকে কোলে নিয়ে যাই।
কি? আপনি এই অবস্থায় আমাকে কোলে নিবেন? আপনি কি পাগল হয়ে গেছেন? নিজে তো ঠিক করে হাঁটতে পারছেন না, আবার আমাকে কোলে নিয়ে আমার কোমরটার 12টা বাজাবেন, তাই তো?
মোটেই না, দেখোই না পারি কিনা, বলেই রেহান আঁচলকে কোলে তুলে নেয়।
আঁচল বেচারি ভয়ে কাচুমুচু হয়ে গেছে। এমনিতেই রেহান দুলতে দুলতে হাঁটছে, তার মধ্যে আবার আঁচলকে কোলে নিয়েছে। এখন যদি ফেলে টেলে দেয় তো কি হবে? দেখুন রেহান, ভালোই ভালোই আমাকে নামান বলছি, বেশি বাড়াবাড়ি করছেন আপনি। নামান আমায়।
কে শুনে কার কথা? রেহান দুলতে দুলতে আঁচলকে নিয়ে রুমে যাচ্ছে। আঁচল ভয়ে রেহানের শার্টের কলার শক্ত করে ধরে আছে। রেহান আঁচলকে খাটের কাছে এনে ঢপ করে বিছানায় ফেলে দিয়ে নিজেও আঁচলের উপর পড়ে যায়। রেহান আঁচলের মুখের সামনে মুখ এনে দেখে আঁচল চোখ মুখ খিচে আছে।
কি হচ্ছেটা কি? ছাড়ুন আমায়। আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আপনার মুখের বাজে গন্ধটা কিছুটা হলেও কমে যাবে। যান প্লিজ।
বাজে গন্ধ? বাজে গন্ধই তোমাকে সহ্য করতে হবে বেবি।
কি হচ্ছেটা কি? ছাড়ুন আমায়। আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন।
তুমি ফ্রেশ করিয়ে দাও না বেবি।
রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়।
বুঝেছি আপনি এবার সত্যি পাগল হয়ে গিয়েছেন, তাই এই সব অদ্ভুত কথা বলছেন। আর কিছুক্ষণ আপনার সাথে থাকলে না আমিও পাগল হয়ে যাব, বুঝেছেন?
আমি কি এমন ভুল বলেছি? আমি তো তোমার স্বামী, তাই না?
স্বামী না ছাই, আপনি যান তো।
না, যাব না।
আঁচল রেহানের ফেস দেখে না হেসে পারে না। কেমন বাচ্চাদের মতো আচরণ করছে দেখো, দেখলে তো মনেই হবে না উনি এক নাম্বারের ডেভিল।
আপনি ফ্রেশ হয়ে আসুন প্লিজ।
এর মধ্যে দরজায় কেউ লক করে। আঁচল রেহানকে ছাড়িয়ে দিয়ে দরজা খুলে দেখে রিমি দাঁড়িয়ে আছে।
লেবুর রস এনেছিলাম, তুমি খাইয়ে দিতে পারবে ভাইয়াকে, নাকি আমি খাইয়ে দিব?
আঁচল রিমির কথায় বেশ অবাক হয়ে যায়। এত কঠিনভাবে কথা বলছে কেন রিমি? আগে তো কোনোদিন এমনভাবে কথা বলেনি।
কি হলো, পারবে নাকি তোমার সমস্যা হবে?
না না, সমস্যা কেন হবে, আমি পারবো, দিয়ে যাও।
রিমি আঁচলের হাতে গ্লাসটা দিয়ে চলে যায়। আঁচল দরজা লক করে রেহানের কাছে আসে।
এই যে শুনুন, এই পানিটা খেয়ে নিন।
আঁচলের কথায় রেহানের কোনো হেলদোল নেই। রেহান বিছানায় উফর হয়ে শুয়ে আছে।
এই কি ঝামেলায় পড়লাম রে বাবা, ইচ্ছে করছে এই অসভ্যটার মাথায় পানিটা ঢেলে দেই।
আঁচল গ্লাসটা টেবিলে রেখে রেহানকে সোজা করে।
আপনি উঠবেন নাকি না?
রেহান উঠে বসে।
নিন, এটা খেয়ে নিন।
এটা খাবো না।
তো কি আমার মাথাটা খাবেন? যত সব।
না তো, আমি তোমাকে খাবো বেবি।
আঁচলের মাথাটা এবার পুরো গরম হয়ে যায়। আঁচল রেহানের মুখ চেপে ধরে কিছুটা লেবু রস মুখে ঢেলে দেয়। রেহান মুখ খিচে ফেলে। আঁচল একইভাবে গ্লাসের পুরোটা লেবু রস খাইয়ে দিয়ে রেহানকে ধাক্কা দিয়ে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। প্রায় অনেকক্ষণ পর রেহান শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। আঁচল বিছানায় বসেছিল। হঠাৎ রেহানকে দেখে আঁচল অবাক হয়ে যায়। খালি শরীরে রেহানের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। আঁচল এক দৃষ্টিতে রেহানের দিকে তাকিয়ে আছে। রেহান ধীরে ধীরে আঁচলের কাছে চলে আসে, কিন্তু আঁচল আগের মতোই হাঁ করে তাকিয়ে আছে।
কি গো বউ, এভাবে তাকিয়ে আছো যে? আমাকে বেশি হট লাগছে বুঝি?
রেহানের কথা শুনে আঁচলের ধ্যান ভাঙে। আঁচল তাড়াতাড়ি করে চোখ নামিয়ে নেয়। রেহান আঁচলের সামনে এসে হাত ধরে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে কোমর জড়িয়ে ধরে। রেহানের শরীরে হালকা পানি লেগে থাকায় আঁচলও কিছুটা ভিজে যায়।
কি শুরু করলে? ছাড়ুন আমায়, ভিজে যাচ্ছি তো আমি।
তো কি হয়েছে, ভিজে গেলে যাবা?
আপনার কি নেশা কাটেনি নাকি?
কেটেছে তো, এখন যে তোমার নেশা ধরেছে। আচ্ছা বেবি, একটা কথা বলো তো,
কি?
আজ তো তোমার বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই না? তো গেলে না কেন?
আঁচল রেহানের কথা শুনে তেলে ভাজা বেগুন হয়ে যায়।
আপনার জন্যই তো আমার যাওয়া হয়নি। আপনি যে সকালে বেরিয়েছিলেন, আর এখন রাত 11টার উপরে বাজে, এতক্ষণে এসেছেন। তো আমি কিভাবে যেতাম শুনি? আমি বাড়িতে ফোন দিয়ে না করেছি যেতে পারবো না, শরীর ভালো লাগছে না। মা অনেকটা চিন্তিত হয়ে পড়েছিলেন, আর এটা নাকি নিয়ম, তাও না করে দিয়েছি।
আমি নাই তো কি হয়েছে, তুমি তো একাই চলে যেতে পারতে, তাই না? অবশ্য আমাকে তুমি কেয়ারও করো না, আমি না থাকলেও তো তোমার জন্য মঙ্গল, তাই না সোনা?
হ্যাঁ, যেতে পারতাম, কিন্তু এটা তো হয় না, নিয়ম তো নিয়মই। তাছাড়া মাও আমাকে কথা শোনাতো, তাই যাইনি।
তাই নাকি? আমাকে ছাড়া থাকতে পারো না, তাই যাওনি? নিশ্চয়ই আমাকে মিস করতে, তাই না বেবি?
আজ্ঞে না, আমার বয়ে গেছে আপনার মতো ডেভিলকে মিস করব। ছাড়ুন আমায়।
আঁচল চলে যেতে নিলে রেহান আঁচলের কোমরে আরো শক্ত করে চেপে ধরে।
জানি তো আমার জন্যই যাওনি।
ওকে বাবা, আপনার জন্যই যাইনি, এবার ছাড়ুন।
বাবা না তো, বর বলো, বর।
আঁচল বিরক্ত হয়ে রেহানকে হালকা ধাক্কা দিয়ে সরে আসে।
দিলেন তো ভিজিয়ে, আপনি আসলে মারাত্মক অসভ্য। এবার চলুন খেয়ে নেবেন।
খাবো না বেবি, তুমি খাওনি নিশ্চয়। আমি এসে তো তোমাকে বেলকনিতে পেলাম।
আমার খিদে নেই, আপনি খেয়ে নেবেন, চলুন। এমনিতেও সারা দিন খাননি মনে হয়।
ওয়েট, আমি এক্ষুনি আসছি।
আবার কোথায় যাচ্ছেন?
ও মা, আমাকে কাছে না পেলে কষ্ট হবে বুঝি?
আপনি আসলে একটা
কি গো?
যান তো, যেখানে যেখানে যেতে চাইছিলেন গিয়ে আমাকে রক্ষে করুন, প্লিজ যান।
রেহান মুচকি হেসে চলে যায়। আঁচল বিছানায় বসে বকবক করেই যাচ্ছে। আজ তো একটা অসভ্য, এ তো আমাকে পুরো জ্বালিয়ে মারবে সারাটা জীবন। কিছুক্ষণ পরেই রেহান হাতে প্লেট নিয়ে রুমে আসে।
এসব কি?
খাবার এনেছি।
কিন্তু কেন? আর আপনি খাবার পেলেন কোথায় বলুন তো?
আরে বেবি, মা তোমার আর আমার খাবার রেখে দিয়েছিল, আমি নিয়ে আসলাম।
আমি খাবো না বললাম তো, আপনি খেয়ে নিন।
রেহান বিছানায় এসে বসে।
নাও, হা করো।
আপনি কি খাবেন?
চুপচাপ হা করো।
আঁচল কথা না বলে হা করে। রেহান আঁচলের মুখে খাবার তুলে দেয়। আঁচলও বাধ্য মেয়ের মতো খেয়ে নেয়।
নাও, এবার আমাকে খাইয়ে দাও।
আঁচল রেহানের কথা বলে হা করে রেহানের দিকে তাকিয়ে থাকে।
এভাবে হা করে তাকিয়ে না থেকে খাইয়ে দাও।
আমি পারবো না।
ওকে ফাইন, তাহলে আমিও না খেয়ে থাকি। যদি খুব খিদে পেয়েছিল, বাট কি আর করার।
আঁচল বিরক্ত হয়ে রেহানের মুখের সামনে খাবার তুলে ধরে।
বেবি, দেখি আর কতদিন তুমি আমার থেকে দূরে দূরে থাকতে পারো। আমি ঠিক আমার ভালোবাসা দিয়ে তোমাকে নিজের করে নিব, দেখে নিও।
খাওয়া শেষ করে রেহান বলে,
বেবি চলো এক জায়গায় যাই, তোমার খারাপ লাগবে না, বরং অনেক খুশি হবে।
কোথায়?
আহা, চলো তো আগে, গেলেই বুঝবে।
এত রাতে কোথায় যাব? আপনার মাথা ঠিক আছে তো?
চুপ করে আমার সাথে চলো। আর হ্যাঁ, কোনো শব্দ যেন না হয়, I mean কেউ যেন জেগে না যায়। সবাই বোধহয় ঘুমাচ্ছে।
কিন্তু কোথায় যাব সেটা তো বলুন।
ছাদে যাব।
এত রাতে ছাদে যাওয়ার কোনো দরকার নেই, তার চেয়ে বরং কাল সকালে যাবেন, ওকে?
রেহান আঁচলের কথা শুনে হেসে দেয়।
সকালের আকাশ আর রাতের আকাশ অনেক পার্থক্য আছে সোনা, চলো না।
আঁচল আর কথা না বাড়িয়ে রাজি হয়ে যায়।
আমার গুলুমুলু বউটা।
কি? আমি কি এতটাই মোটা যে গুলুমুলু বলছেন?
আরে বাবা, এমনিই বললাম, চলো এবার।
রেহান আর আঁচল চুপি চুপি ড্রয়িং রুম দিয়ে বের হয়ে আসে। মেন দরজার কাছে আসতেই রেহান আঁচলকে কুলে তুলে নেয়।
আরে আমার কি পা নেই নাকি? আমি হেঁটে যেতে পারবো না নাকি? নামান বলছি।
কথা বললে কোল থেকে ফেলে দিব, সো চুপ।